পরে অন্তর্বর্তীকালীন সরকার এদেশে মানুষ যে আশা করেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। পরবর্তী সময় যখন এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের রূপরেখা ঘোষণা করেছেন, তখনই এই জামাত শিবির রাজাকার তারা বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে কুচক্রী মহল বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে এবং আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা বিএনপি জাতীয়তাবাদী দল, এটি বৃহত্তম সংগঠন, এই সংগঠনের বিরুদ্ধে এই ধরনের কুৎসা রটনা করে আমাদেরকে দমানো যাবে না। ইনশাআল্লাহ আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম ছিলাম, আগামী দিনেও থাকবো। এদেশের জনগণের একটিমাত্র আশা, সেটা হলো গণতান্ত্রিক সরকারের মাধ্যমে দেশ পরিচালনা হবে, দ্রুত নির্বাচনের মাধ্যমে এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, এটাই আমি আশা করি।